আসসালামু আলাইকুম। আজকে আমি জেল থেকে বের হচ্ছি, এই ট্যাগলাইন দিয়ে ভিডিও শুরু। প্রকৃতপক্ষে আমি জেল থেকে বের হচ্ছি, তবে সাজা খেটে নয় বা কোনো ক্রাইম করে নয়, জেলখানার একটি অংশ। এটি হচ্ছে পুরাতন ঢাকা অবস্থিত এবং এখানে একটি ব্যক্তিগত কাজে এসেছিলাম। সো ওই কাজ শেষ করে ভাবলাম একটু মজা করি বা ভিডিও করি। সে উদ্দেশ্যে আজকের পোস্টার বা ট্যাগলাইন দেওয়া, জেল থেকে বলছি বা জেল থেকে বের হলাম। সো এই আসলে আমি কোনো ক্রাইম বা কোনো সাজা ভোগ করিনি, এখানে ব্যক্তিগত কাজের উদ্দেশ্যেই বললাম যে এসেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর কি অবস্থা সবার, দৈনন্দিন জীবন কেমন কাটছে আশা করি জানাবেন। রাস্তাঘাটে এত পরিমাণ অটোরিকশা, এরা আমার মনে হয় এখন প্যাডেল রিক্সা দেখাই যায় না, খুব কম। এই যে অটো, এটাও প্যাডেল, ম্যাক্সিমাম অটো রিক্সা। আর এদের চালানোর স্টাইল টা খুব বেশি পরিমাণ ডেঞ্জারাস। তারা দেখতে চায় না কিছু, ডানে বামে হুট করে ঘুরিয়ে দেয়। আজকে যেমন বাসা থেকে বের হচ্ছিলাম, বাসার কাছে একটা অটোরিকশা, ও আমি আমার লেনে ছিলাম, ও লেনে ছিল, ও লেন পরিবর্তন করে আমার লেনে নামাবে। ও হর্ন দিল ঠিক আছে, কিন্তু ও হাত দেখালো না, কোনো সিগন্যাল নাই বা মুখে কোনো শব্দ নাই। তো আমার বাইকের সামনে আসলো এবং আমি বাইকটা যথারীতি ব্রেক করলাম। বললাম আপনি দেখেন না? ও আমাকে বলছে আপনি দেখেন না। আমি বললাম ভাই তোমাকে কিভাবে দেখব? মাথাটা গরম হয়ে যাচ্ছিল, তখন নিজেকে একটু সামনে নিলাম। তারপর বললাম যে তুমি তো হাত দিয়ে ইশারা দিবা বা মুখ দিয়ে বলবা বা কিছু একটা করবা, আমি কিভাবে বলবো তোমার মনের কথা? এ হচ্ছে অবস্থা। আর ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থার কথা বললে তো দুর্ভোগ নাম, সীমাহীন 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 দুর্ভোগের মধ্যে এত পরিমাণ ট্রাফিক জ্যাম। এবং আমি জানি না যে এত কিছু হলো কেন সে আগের রূপে ফেরত আসলো। এবং যেমন হচ্ছে এই রাস্তার মধ্যে অনেক জায়গায় দেখছি যে ওই ট্রাক, বাস বা ছোট ছোট পিক আপ, প্রিভিয়াস যারা রাজনৈতিক দলের ছিল তারা, আমি জানি এগুলো বা শুনেছি, ট্রাফিক বিভাগ থেকে শুরু করে সবাই এটার একটা অংশ পেত, ওরা একটা চাঁদা দিত।
সো এখন তাহলে চাঁদাটা খাচ্ছে কারা? এখনও তো সে একই অবস্থা রাস্তার মধ্যে দেখা যাচ্ছে। এবং হয়তো আমি একটু রিস্কি মনে করি বিধায় তাই ভিডিওটা করতে পারি না। যদি আমার কাছে হিডেন ক্যামেরা থাকতো তাহলে ঠিকই আমি ভিডিও করে সেগুলো জনসম্মুখে তুলে ধরতাম, বাট তুলে ধরলে এগুলো বিচার কে করবে? এখন দিতে গেলে আমি ভাই শত্রু হয়ে যাব। আমি জানি না আসলে এদের প্রতিকার বা শেষ কোথায়, বা এগুলো থেকে আমরা কবে পরিত্রাণ পাবো। যাক, আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন বর্তমানে তারা একটু কঠিনভাবে নজর দিয়ে দেখবেন। আমরা সাধারণ জনগণ এই জিনিসগুলো, ওই দেখো কাকার অবস্থা দেখো, দেখলেন? এই যদি হয় অবস্থা। আর আমি আসলে কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে তারা এই জিনিসটা খুব গুরুত্বের সহিত দেখবেন এবং দেখে একটি সুন্দর সুষ্ঠু সমাধান দিবেন। কারণ প্রিভিয়াস দিনগুলো এভাবে চলছে, এখনও ঠিক সেভাবেই চলছে। সো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, খুব কড়াভাবে বলছি কি কড়াভাবে দেখবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।